এই চাষাঢ়া থেকে পঞ্চবটি পর্যন্ত আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়াল একটা বড় বেল্ট কিন্তু ওই সাইডটায়। তো এই বেল্টে আমাদের যেমন বিসিকে ওখানে প্রায় আপনার 2,60,000 শ্রমিক আছে, 400-র উপরে বিভিন্ন ছোট বড় শিল্প প্রতিষ্ঠান আছে, এর আশেপাশে আরো অনেক ইন্ডাস্ট্রি আছে। তো আমাদের প্রতিদিন দেখা যায় এই জায়গাটা পার হইতেই আমাদের 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়, আমার এই কর্মঘন্টা নষ্ট হয়। আজকেও সকালে আমি ঢাকা থেকে আসছি যে বিসিকে আগে যাবো ফ্যাক্টরিতে একটু কাজ করে এরপরে এদিকে আসবো। তো 10:30টায় আপনার এই জায়গা ক্রস করার পরে বিসিকে আর আমি যেতে পারিনি, ওই এদিক দিয়ে ঢুকতে চাইলাম ঢুকতে পারলাম না, ঘুরা ওই ইসদের দিয়ে ঢুকতে চাইলাম তাও ঢুকতে পারিনি, পরে গাড়ি ঘুরে বিকেমিতে গিয়া পরে আপনার এখানে আসছে। তো এই পরিস্থিতিটা থেকে আমরা আসলে পরিত্রাণ চাই। এই ব্যাপারে আপনাদেরকে একটু স্পেশাল উদ্যোগ যদি নেন আমরা আপনাদের পাশে আছি, থাকবো। চাষাঢ়া থেকে পঞ্চবটি পর্যন্ত এই রোডটা কিন্তু আরো অনেক চওড়া হওয়ার কথা। আপনি দেখেন রেল লাইনের পর থেকে কিন্তু রাস্তাটা শুরু হয়েছিল, বাট কোন কারণে পুলিশ ফাঁড়ি এবং ডাক বাংলোটা এখনো ওখানে দাঁড়িয়ে আছে, জনগণের ভোগান্তি তৈরি করে এটা দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমি বিনীত অনুরোধ করব নারায়ণগঞ্জবাসীদের পক্ষ থেকে অন্তত এই, আর আমি আশ্চর্য হয়েছি যে পুলিশ ফাঁড়ির জায়গাটাকে কেউ বা কারা কেন মানে কোন স্বার্থে লিজ দিয়ে দোকানপাট তৈরি করলো ওখানে, এটা আমার কাছে কোনো বোধগম্য নয়। আমি অনুরোধ করবো জেলা প্রশাসক মহোদয়, আপনি এটা উদ্যোগ নেন, এই সমস্ত এগুলিকে এখান থেকে উচ্ছেদ করেন, করে রাস্তাটাকে বড় করে মানুষের ভোগান্তি থেকে অন্তত নারায়ণগঞ্জবাসীকে রেহাই দেন। জেলা প্রশাসক মহোদয়, নারায়ণগঞ্জ হচ্ছে নিটওয়্যার শিল্পনগরী, যদিও আমাদের নারায়ণগঞ্জে বাংলাদেশের অন্যতম ব্যবসার একটা কেন্দ্র, সব ধরনের ব্যবসায়ী আছে, যেটা ইতিমধ্যে আপনি শুনেছেন যে 11টা জাতীয় ভিত্তিক সংগঠনের প্রধান কার্যালয় কিন্তু নারায়ণগঞ্জে। যেমন এখানে ওই যে নিটিং ওনার্সের প্রেসিডেন্ট আছে, বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন সেলিম আছে এখানে, এরকম আরো অনেকগুলি আমাদের অ্যাসোসিয়েশন কিন্তু জাতীয় ভিত্তিক নারায়ণগঞ্জে। আর মানে এখানকার 33টা সংগঠন যেটার চেম্বার যেগুলিকে নেতৃত্ব দিচ্ছে। তো এই সংগঠনগুলির প্রত্যেকেই কিন্তু অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা অতীতেও পালন করেছে। আমি আশা করি আগামী দিনে আপনার ডাকে তারা একসাথে আসবে, এসে এই সমস্যাগুলি সমাধানে যে কোনো প্রকার সহযোগিতা আপনার পাশে থাকবে। বিশেষ করে যানজট নিরসনে বিকেএমইএ এবং নারায়ণগঞ্জ চেম্বার ইতিপূর্বে সহযোগিতা ছিল, এখনো আমরা আছি, থাকবো।